হ্যালো বন্ধুরা, মুন কিচেনে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি বানাবো সুইট মার্শম্যালো। সুইট মার্শম্যালো বানানোর জন্য এখানে আমি নিয়েছি লিকুইড দুধ, চিনি পাউডার করে নিয়েছি, আপনারা চাইলে গোটা চিনিও নিতে পারে। ময়দা নিয়েছি আর গুঁড়ো দুধ। এখন একটা পাত্রে, একটা মিক্সিং বোলে আমি ময়দাটাকে দিচ্ছি, গুঁড়ো দুধ, চিনির পাউডার, সাদা তেল দিয়ে আগে মিক্স করে নিলাম। তারপরে এখন দুধটা দিয়ে আমি মিক্স করে নেব। এই যে ব্যাটারটার ঘনত্বটা দেখে নিন, এরকম ব্যাটারটা তৈরি করেছি। এখন আমি কড়াইয়ে দিয়ে দেব। এখন কিন্তু এখন নেড়ে চেড়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত ব্যাটারটা আঠালো হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত নাড়তে হবে। এই যে এরকম একটা আঠালো ডো তৈরি করে নিয়েছি। এখন আমি নামিয়ে নিচ্ছি একটা থালাতে। এইভাবে আমি ডোটাকে লম্বা করে নিয়েছি, মাঝখান থেকে একটা নিচ্ছি কেটে। এখন আরেকটু মুধে নিয়ে আমি লম্বা করে নেব। এইভাবে কিন্তু আমি একটু চ্যাপটা করে নিয়েছি। এখন এইভাবে কেটে নেব সুইট মাশ ম্যাশমেলোটাকে। এই দেখুন, এইভাবে ম্যাশমেলোগুলোকে তৈরি করে নিলাম। এখন কিন্তু গুঁড়ো দুধে গড়িয়ে নিলেই কিন্তু আমাদের সুইট ম্যাশমেলো রেডি। একটু গুঁড়া দুধে বা নারিকেলের গুঁড়ায় গড়িয়ে নিলেই কিন্তু হবে। আপনাদের যেটা পছন্দ আপনারা সেটাই করতে পারেন। আমি গুঁড়া দুধে গড়িয়ে নিলাম। এই যে আমার সুইট ম্যাশমেলো রেডি। এই সুইট ম্যাশমেলো সন্দেশের রেসিপিটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে বানাবেন আর আমাকে কমেন্টে জানাবেন যে কীরকম হয়েছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন।
চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন পেতে চাইলে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আজকের ভিডিও এই পর্যন্তই, বাই বাই।